নমস্কার বন্ধুরা, পিএম কিষানে আজ সতেরোই জানুয়ারি পিএম কিষাণ প্রকল্পে বড় ঘোষণা। পিএম কিষাণ প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ ষোলোতম কিস্তির টাকা কৃষকদের কবে দেবে আজ তা জানানো হলো। এবং এরই সাথে পিএম কিষাণ প্রকল্পে এবার ছ হাজার টাকার পরিবর্তে দেয়া হবে বারো হাজার টাকা। তো কোন কোন কৃষকরা এই ছ হাজার টাকার পরিবর্তে বারো হাজার টাকা পাবেন এবং পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা কৃষকদের কবে দেবে, সমস্ত বিষয়ই আজকের এই ভিডিওটিতেই আপনাদেরকে জানাতে চলেছি। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো পিএম কিষাণ প্রকল্পে আওতায় থাকা দেশের সমস্ত কৃষকদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশির খবর। পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা অর্থাৎ সিক্সটিন ইনস্টলমেন্টের টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে দেবে এবং কোন কৃষকরা দু হাজার চব্বিশ সালে পিএম কিষাণ প্রকল্পে ছ হাজার টাকার পরিবর্তে বারো হাজার টাকা পাবেন, তো এই সমস্ত বিষয়ে আজকের প্রতিবেদনে যেটি জানানো হয়েছে, পিএম কিষাণ যোজনায় আওতায় থাকা কৃষকদের এবার দেয়া হবে দ্বিগুণ টাকা। রাজস্থানের নির্বাচনে প্রচারে গিয়ে এমনই ঘোষণা করলেন খুদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি জানিয়েছেন, দু হাজার চব্বিশ সালে আবার ক্ষমতায় এলে দেশের বিজেপি সরকার প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আওতায় কৃষকদের প্রতি বছর ছ হাজার টাকার পরিবর্তে বারো হাজার টাকা করে দেবে। বর্তমানে কৃষকরা পিএম কিষাণ সম্মান নিধি যোজনার আওতায় কৃষকরা ছ হাজার টাকা করে পাচ্ছেন। তবে শুধুমাত্র পিএম কিষাণ সম্মান নিধি যোজনার টাকার অঙ্ক বৃদ্ধি নয়, পেট্রোল ডিজেল দাম কমানো, গ্যাসের সিলিন্ডার ভর্তুকি বৃদ্ধি মতো ইত্যাদি প্রতিশ্রুতি দিয়েছেন প্রধানমন্ত্রী। তো বন্ধুরা, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কিন্তু রাজস্থানের নির্বাচনে প্রচারে গিয়ে এমনই কিন্তু ঘোষণা করেছেন যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার যে ছ হাজার টাকা করে এবার কৃষকদের দেওয়া হচ্ছে, তো সেই ছ হাজার টাকার পরিবর্তে এবার কিন্তু বারো হাজার টাকা করে কৃষকদের দেওয়া হবে। তো কোন কোন কৃষকরা এই ছ হাজার টাকার পরিবর্তে বারো হাজার টাকা পাবে সেই বিষয়ে কিন্তু নিচে জানানো হয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কিন্তু জানতে পারবেন যে কোন কৃষকরা এই ছ হাজার টাকার পরিবর্তে বারো হাজার টাকা পাবেন এবং পিএম কিষাণ যোজনার যে ষোলোতম কিস্তির টাকা বা সিক্সটিন ইনস্টলমেন্টের টাকা, সেই টাকা কৃষকরা কবে পাবে, সমস্ত বিষয় কিন্তু আপনারা জানতে পারবেন। তো তারপরে জানানো হয়েছে, সারা দেশের কৃষকরা বর্তমানে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার আওতায় কৃষকদের প্রতি বছর ছ হাজার টাকা করে পাচ্ছেন। এই ছ হাজার টাকাটি কৃষকদের প্রতি বছর তিনটি কিস্তিতে দেওয়া হয়ে থাকে। একটি কিস্তিতেই দু হাজার টাকা করে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়ে থাকে। প্রতি তিন মাস অন্তর দু হাজার টাকা করে কৃষকদের কিস্তি হিসেবে মোট ছ হাজার টাকা করে বছরে দেওয়া হয়। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জানেন কেন্দ্র সরকার যে পিএম কিষাণ প্রকল্প চালু করেছেন, সেই প্রকল্পে আওতায় থাকা দেশের সমস্ত কৃষকদের কিন্তু প্রতি বছর ছ হাজার টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকে এবং এই যে ছ হাজার টাকা করে দেওয়া হয়, তো এই ছ হাজার টাকাটি কৃষকদের কিন্তু প্রতি বছর তিনটি কিস্তিতে দেওয়া হয়ে থাকে। অর্থাৎ প্রত্যেক কিস্তিতে কৃষকদের কিন্তু দু হাজার টাকা করে দেওয়া হয় এবং দু হাজার টাকা করে তিনটি কিস্তিতে মোট কিন্তু বছরে ছ হাজার টাকা করে কৃষকদের দেওয়া হয়। ইতিমধ্যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আওতায় থাকা কৃষকদের পনেরোতম কিস্তির টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে দিয়েছে সরকার। পনেরোই নভেম্বর দু হাজার তেইশে প্রধানমন্ত্রী পিএম কিষাণ যোজনার পনেরোতম কিস্তির টাকা সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়েছে। এখনও পর্যন্ত এই যোজনার আওতায় মোট পনেরোটি কিস্তিতে এগারো কোটিরও বেশি কৃষক পরিবারে সরাসরি দু কোটি আশি লাখ টাকা পেয়েছে। তো বন্ধুরা, ইতিমধ্যে পিএম কিষাণ যোজনার যে পনেরোতম কিস্তির টাকা, সেই কিস্তির টাকা কিন্তু সমস্ত উপভোক্তাদের ইতিমধ্যে ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। পনেরোই নভেম্বর দু হাজার তেইশে পিএম কিষাণ যোজনার যে পনেরোতম কিস্তির টাকা দেশের সমস্ত উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হয়েছে। তবে বর্তমানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাজস্থানে এক সভাতে গিয়ে দেশের কৃষকদের জন্য পিএম কিষাণ যোজনার টাকার পরিমাণ বৃদ্ধির কথা ঘোষণা করেছেন। পিএম কিষাণ যোজনার আওতায় থাকা দেশের সমস্ত মহিলা কৃষকদের এবার ছ হাজার টাকার পরিবর্তে বারো হাজার টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। তবে দু হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে বাজেট রয়েছে। দু হাজার চব্বিশ সালে বাজেটে যদি কৃষকদের পিএম কিষাণ যোজনার প্রকল্পে টাকার পরিমাণ বৃদ্ধির কথা ঘোষণা করে, তবেই দু হাজার চব্বিশ সালে পিএম কিষাণ যোজনার কৃষকদের ছ হাজার টাকার পরিবর্তে বারো হাজার টাকা করে দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলে জানেন যে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কিন্তু রাজস্থানের নির্বাচনের প্রচারে গিয়ে তিনি কিন্তু এমনই ঘোষণা করেছেন যে পিএম কিষাণ প্রকল্পের এবার থেকে ছ হাজার টাকার পরিবর্তে বারো হাজার টাকা করে দেওয়া হবে। তবে যে সমস্ত মহিলারা পিএম কিষাণ যোজনায় আওতায় রয়েছেন, শুধুমাত্র সেই সমস্ত মহিলারা কিন্তু এবার থেকে ছ হাজার টাকার পরিবর্তে বারো হাজার টাকা পাবেন। এবং ফেব্রুয়ারি মাসে বাজেট রয়েছে, যদি আপনাদের সেই বাজেটে পিএম কিষাণ যোজনার টাকার পরিমাণ বৃদ্ধির কথা ঘোষণা করে, তবেই কিন্তু আপনাদের ছ হাজার টাকার পরিবর্তে এবার থেকে বারো হাজার টাকা করে দেওয়া হবে। তো তারপরে জানানো হয়েছে, মূলত দু হাজার উনিশ সালে কৃষকদের আর্থিক সহযোগিতা করার উদ্দেশ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা চালু করেছেন। দু হাজার উনিশ সাল থেকে কৃষকদের পিএম কিষাণ যোজনার মোট পনেরোটি কিস্তির টাকা দিয়েছে। ইতিমধ্যে পিএম কিষাণ যোজনার সমস্ত উপভোক্তাদের পনেরোতম কিস্তির টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়েছে। তবে পিএম কিষাণ যোজনার পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ ষোলোতম কিস্তির টাকা কবে দেবে এই নিয়ে অনেক কৃষকের মনে বর্তমানে প্রশ্ন জেগেছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলে জানেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথম পিএম কিষাণ যোজনা দু হাজার উনিশ সালে কিন্তু চালু করেছেন এবং এই যোজনা চালু হওয়ার পর থেকে এখনও পর্যন্ত কৃষকদের মোট পনেরোটি কিস্তির টাকা কিন্তু দেওয়া হয়েছে এবং পনেরোতম কিস্তির টাকা পাওয়ার পরেও দেশের সমস্ত উপভোক্তা কৃষকদের মনে একটাই প্রশ্ন রয়েছে যে পিএম কিষাণ প্রকল্পের পনেরোতম কিস্তির টাকা অর্থাৎ ষোলোতম কিস্তির টাকা কবে দেবে। তো পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা কবে পাবেন সেই বিষয়ে কিন্তু নিচে জানানো হয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কিন্তু সকলেই জানতে পারবেন যে আপনারা কত তারিখে পিএম কিষাণ প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ সিক্সটিন ইনস্টলমেন্টের টাকা আপনারা পাবেন। তো তারপরে জানানো হয়েছে নভেম্বর মাসে পনেরো তারিখে পিএম কিষাণ যোজনার পনেরোতম কিস্তির টাকা দেয়া হয়েছে কৃষকদের। এই কিস্তির মাধ্যমে দু হাজার তেইশ সালের শেষ কিস্তি পেয়ে গেল কৃষকরা। দু হাজার তেইশ সালের প্রথম কিস্তি দেওয়া হয়েছিল সাতাইশে ফেব্রুয়ারি। এরপর দু হাজার তেইশ সালের দ্বিতীয় কিস্তি অর্থাৎ চোদ্দোতম কিস্তি দেওয়া হয়েছিল জুলাই মাসে সাতাইশ তারিখে। পনেরোতম কিস্তির টাকা পাওয়ার পরেও এর ষোলোতম কিস্তির টাকা কবে দেওয়া হবে তা নিয়ে মানুষের মনে প্রশ্ন জেগেছে। যদিও এই বিষয়ে সরকারিভাবে এখনও কিছু জানানো হয়নি, তবে অনুমান করা হচ্ছে দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারির কুড়ি তারিখ থেকে আঠাইশ তারিখের মধ্যে পিএম কিষাণ যোজনার ষোলোতম কিস্তির টাকা কৃষকদের দেওয়া হবে। তো বন্ধুরা, এটি কিন্তু আপনাদের জন্য বিরাট বড় খুশির খবর। পিএম কিষাণ যোজনার যে পনেরোতম কিস্তির টাকা পাওয়ার পরেও আপনাদের মনে যে প্রশ্ন ছিল যে পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ ষোলোতম কিস্তির টাকা আপনারা কবে পাবেন, তো আপনাদেরকে এখানে জানিয়ে রাখি, আপনারা কিন্তু পিএম কিষাণ প্রকল্পে যে ষোলোতম কিস্তির টাকা সেই কিস্তির টাকা কিন্তু পেতে চলেছেন ফেব্রুয়ারি মাসের কুড়ি তারিখ থেকে আঠাশ তারিখের মধ্যে। আপনারা সকলে জানেন দু হাজার তেইশ সালে যে প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল ফেব্রুয়ারি মাসের সাতাশ তারিখে, তাই এবারও দু হাজার চব্বিশ সালের যে প্রথম কিস্তির টাকা অর্থাৎ ষোলোতম কিস্তির টাকা সেই কিস্তির টাকা কিন্তু দেওয়া হবে ফেব্রুয়ারি মাসে।